আমাদের মাটির যে
আসসালামু আলাইকুম। আর এই আর আজকে আমাদের জমিতে হাল চাষ করা হবে, গ্রামীণ জায়গায় একটা জমিতে। আর আপনাদের যেহেতু হাল চাষ করার সময় চলে এসেছে, তাই সে বিষয়ে আজকে আরেকটা প্রতিবেদন করতে যাব।
তো প্রথমে মেশিন ঠিক আছে কিনা তা দেখার পর আমাদের টিলারটা চালু করা হয়। আর এই যে ভাইটা দেখতে পাচ্ছেন, এই ভাই আমাদের সারা বছর এই টিলারের সাথে ড্রাইভার, মানে ড্রাইভারই বলা যায়। তিনি আমাদের খুব কাছের ভাই, অনেকদিন থেকে আমাদের পারিবারিক কাজে বিভিন্ন কাজে সহযোগিতা করে। আর যে সময় পাতারে আমাদের টিলারটা নিয়ে যাচ্ছিলাম, সে দিকে মানে আবহাওয়া আবহাওয়াটা খুবই খারাপ ছিল, মানে হেভি ঠান্ডা। তবুও যেহেতু হবে, যেহেতু কৃষক মানুষ, তবে দেখতে দেখতে আমাদের টিলারটা চলে আসছে। কিন্তু আসার পর খুবই হতভম্ব, কারণ আমাদের জমিতে কানি পানি ছিল না, কোনো পানি ছিল না। তাই কি করার, বসে তো আর থাকা যাবে না। তাই আমি আমার এই ভাই মিলে আমাদের মাটির যে আলটা রয়েছে তার চারপাশে কিছু মাটি পড়েছিল, সেই মাটিগুলো পরিষ্কার করলাম, কোপাচ্ছিলাম। কারণ সেই মাটিগুলো না ছড়ালে আপনার সেই আলের পাশে মাটিগুলো আপনার কী হবে, শক্ত হয়ে থাকবে, তার পরিবর্তে টিলার হাল বসবে না। দেখ আমাদের শেষমেশ আমাদের খাবারটা চলে আসছে। খাবার আসার পরে আমাদের জমির কাজগুলো একটু থেমে রাখতে হয়েছে, কারণ খেতে হবে। আর দেখতে দেখতে আমাদের জমিতেও পানি চলে আসলো। এবার হাল বোয়ার পালা, কিন্তু আমার আমার একটা কাজ ছিল, তাই আমাকে আমার বাড়িতে যেতে হয়েছে।